আমি মোস্তফা জারি আমি আপনার কাছে একটা জানতে চাই আপনি কি মনে করেন যে এখানে থানার গাফিলতি ছিল এই বিষয়ে কোনো মন্তব্য তো আমি এখন দিতে না এখন দিতে পারবেন না আচ্ছা আইনজ্ঞ হিসাবে আপনি তো আইনের মানুষ আপনি বলেন একটা মানুষ কিভাবে মারার পরে বিনা চিকিৎসা কি থানা আটকা রাখতে পারে না রাখতে পারে কিনা রাখার অধিকার আইনে আছে কিনা মনে করেন উনি রাখে নাই আমি জিজ্ঞাসা করতেছি রাখার অধিকার আছে কিনা এবং বলেন না তদন্ত আচ্ছা যারা সাথে জড়িত তাদেরকে আচ্ছা তো কালকে সাথে সাথে তাকে গ্রেফতার করলেন আর আজকে এতদিন এত সময় হয়ে গেল এখনো তাদেরকে গ্রেফতার কেন করলেন না অভিযোগটা পাইছি না আমি কথা বলতেছি তো আমি তো আপনাকে অনুরোধ করি আপনার এই জুলাই আমরা করছি ছাত্র জনতা বৈষম্য দূর করার জন্য এই ইনজাস্টিস দূর করার জন্য মব দূর করার জন্য এখন আপনারা যদি পদে বৈসা এখন মব বৈশাখের ব্যাপারে শক্ত পদক্ষেপ না নেন আইনগত ব্যবস্থা আছে সব ব্যবস্থা নেই এটা আপনি দেশবাসীকে কথা দিতে হবে যে আপনারা সব ব্যবস্থা নেবেন আমরা আপনাদেরকে আর বিশ্বাস করতে পারতেছি না কারণ কালকে যদি আপনার আমার ভাইকে সুস্থ চিকিৎসা ব্যবস্থা করতেন তাহলে আজকে সে মারা যেত না আপনারা আইনের আইনের মাধ্যমে আপনারা আমি বলি আমি বলি দাঁড়াও তাকে না তাকে চিকিৎসা দিয়ে কোর্টে তুলে তার তার বিরুদ্ধে যে অভিযোগ আছে এটা তদন্ত হবে তারপরে আদালত বিচার করবে যে তার জেল হবে না ফাঁসি হবে না কি হবে তাই না কিন্তু আপনারা এখন দোষ দোষ দিতেছেন পুলিশ বলতেছে ডাক্তার ঠিকভাবে আমাদেরকে প্রেসক্রাইব করে নাই ডাক্তার বলছে যে কোনো অসুবিধা নাই শুধুমাত্র তারে কয়েকটা ব্যথার ওষুধ দিয়ে ছেড়ে দিছে এরপরে আপনার বলতেছেন যে এখন আবার ভিতরে একজন বলতেছে যে আদালত তিনি কেন বললেন না যে তাকে সুস্থ হোক এখন ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে এরা বলতেছে আবার এখন ম্যাজিস্ট্রেটের সাথে তো আমি কথা বলতে পারি নাই কারাগারের লোক হয়তো বলবে যে পুলিশ এখন এই যে আপনারা যে আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন যে এখান থেকে সেখানে সেখান থেকে সেখানে আমরা কোথায় যাব বলেন আপনারা তো কেউ দোষ করতেছেন না আমরা একটা অভিযোগ আপনারা জি আমরা অভিযোগটা পাইছি এই বিষয়ে আমরা তদন্ত করব তদন্ত করে আইনগত যে ব্যবস্থা নেওয়ার আমরা সম্পূর্ণ ব্যবস্থা নেব ঠিক আছে যদি এখানে যার যার গাফিল আমি অনুরোধ করব আপনিও একজন বাবা এখানে একটা মা কাটাচ্ছে সন্তান ইতিম হইছে সন্তান একটা মাত্র ছেলে না না মায়ের একমাত্র ছেলে বিক্তিমের একমাত্র এবং সে একজন আলেমে দিন দেশে বিগত সরকার অনেক জুলুম করছে বর্তমান সরকার যদি খুব ভালো কিছু হবে না তাদের পনেরো বিশ বছর থেকে চিনি যে অভিযোগ তাকে দেওয়া হয়েছে তাকে যত লোক চিনে একটা লোক এই অভিযোগটা দশ পনেরো বিশ বছর একজন মানুষ মিশলে কিছুটা অনুমান করা যায় তার মতো নীরব এত বিনয়ী সাহেব বলছে যে আমার ছেলে যদি করতো আমি আমি তারা মেরিয়ে ফেলতাম কোলছে

আমরা অভিযোগ করার সাথে সাথে এখন যদি তৈরি গতিতে আজকে রাত্রের মধ্যে তাদেরকে গ্রেফতার না করেন আপনারা কালকে ঢাকা শহরে কি হবে সারা বাংলাদেশে কি হবে সেটার জন্য আপনার প্রস্তুত আপনাদের দায়বার নিতে হবে এটার দায়বার আপনাদের নিতে হবে কালকে একটা আলেমকে গ্রেফতার করতে আপনার এক মিনিট সময় নেন নাই আর আজকে এত প্রমাণ থাকার পরে ভিডিও থাকার পরেও আজকে তার লাইভের মধ্যে সে আইসা বলছে আমি ইউদি আমি নাসানা আমি দোষী এটা কি একটা মানুষ কোনো লাইভে এসে বলে কত নির্যাতন করলে নির্যাতন করলে একটা মানুষ লাইভে এসা তারা বাধ্য করছে এটা করার জন্য যারা যারা করছে এদেরকে যদি আজকে আপনার মধ্যে গ্রেফতার সেটাই তো তারাই তো করছে তারাই করছে এটা যদি এটা যদি তাৎখনি আপনারা রেপিড না নেন তাহলে আমরা সহস্র উপদেশের সাথে কথা বলে এই থানা সহ আরও যারা যারা এর সাথে জড়িত তাদের ব্যাপারে কিন্তু আমরা ব্যবস্থা নিতে পিছপা হব না সেজন্য লাইভের ব্যাপার থেকে প্রমাণিত হয় যেটা বলককারের জন্য না অন্য কোনো উদ্দেশ্য ছিল এমন 26 তারিখ 26 তারিখ আমাদের ঢাকায় যে মহাসমাবেশ হইছে ইজরায়েলের বিরুদ্ধে বিরুদ্ধে গাজার মুসলমানদের পক্ষে সেখান থেকে আসার সাথে সাথে ভারতের বিরুদ্ধে ভারত ভারত মিয়ানমার এবং ইসরায়েলে এই ইসরায়েলিরা যে আপনি কেন কথা ইন্টারাপ্ট করেন আমাকে কথা বলতে দেন গাজায় মুসলিম মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের যে গণহত্যা চলতেছে ভারতের মধ্যে মুসলমানদের মধ্যে যেই অত্যাচার চলতেছে মিয়ানমার মধ্যে তার প্রতিবাদ আমরা যে সংহতি সমাবেশ করলাম সেখান থেকে আসার পরই কেন তার সাথে এমন অর্চন করলো এটা তো দুই মাস আগের ঘটনা তারা যেটা বলতেছে তো দুই মাস পর্যন্ত তারা কোথায় ছিল দুই মাস পর্যন্ত তারা তদন্ত না জি আমি কিন্তু আপনাকে বিশ্বাস করতেছি প্লিজ এটা আপনি একজন মানুষ হিসাবে সতর্ক থাকবেন হিসাবে